নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা চলে এসেছি কিন্তু পুরোনো ভিটে, তাই তো?
একদম।
আর পুরোনো ভিটে এসেছি, আর পৌষ মাসের কিন্তু শেষ, তাই তো?
Pous sankranti যাকে বলা হয়।
হ্যাঁ, আর এই পৌষ মাসের শেষে কিন্তু বাঙালির একটা ইচ্ছা হয়, সেটা হচ্ছে কি ইচ্ছা? পিঠে পায়েসের খাওয়ার কিন্তু ইচ্ছা হয়। আর সেটা নিয়ে চলে এসেছি কিন্তু একদম বিকালবেলা। পিঠে বানাবে, মা আছে, বৌদি আছে, সবাই মিলে আজকে হাতে হাতে পিঠে বানানো হবে। আর কিরম পিঠে বানানো হচ্ছে আর কত রকমের পিঠে বানানো হচ্ছে পুরোটাই থাকবে, তাই তো?
একদম।
আর বন্ধুরা সন্ধ্যে কিন্তু হয়ে যাচ্ছে, আমাদের কাজে কিন্তু লাগতে হবে, তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে
পিঠের সব থেকে টেস্টফুল হয় কিন্তু নারকেল। সেই নারকেলটা কিন্তু আমি এখন ছাড়িয়ে নেব। নারকেল ছাড়ানো হয়ে গেছে, এবার নারকেলটাকে ফাটিয়ে দেবো। ও সুন্দর নারকেল হয়েছে। হ্যাঁ,
বন্ধুরা সন্ধ্যে কিন্তু হয়ে যাচ্ছে, আর এদিকে কিন্তু সবাই মিলে বসে পড়েছি। আর সমস্ত কাজ কিন্তু গুছিয়ে নিতে হবে, যেরকম নারকেল থেকে তারপরে এদিকে চাল বাটা থেকে সমস্ত কিছু হাতে হাতে করে নিতে হবে। আর এই হচ্ছে ফার্স্ট টাইম হচ্ছে তোমার কি হবে পিঠে, তাই তো?
আজকে পিঠে চার পাঁচ রকমের পিঠে হবে কাকা, যেটা বললো দিদা মা যেটা বললো যে চার পাঁচ রকম পিঠে, আমরা তো শুধু দেখবো।
হ্যাঁ, আমরা তো দেখবো আজকে তো মা আছে, বৌদি আছে, এরাই তো করবে, আমরা পাশে বসে দেখবো আর খাওয়ার সময় খাবো, তাই না সুব্রত?
হ্যাঁ, হুম, আমরা আজকে খাই রিভিউ দেবো।
হ্যাঁ মা, তা কি কি হবে?
ও
চাইল তো বাড়তি তো, কি কি পিঠে হবে তোমরা বানাবা বলো?
এই ছাতের পিঠে করবো, আর ফুলে পিঠে করবো, পাটি সাপটা পিঠে করবো, আর কলা দিয়ে পিঠে বানাবো, কলার পিঠে,
আর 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 বাবা
আবার চুষি পিঠে।
আবার
আবার চুষি পিঠে,
মানে পাঁচ রকম
সুজি পিঠে।
বাহ,
কাকা।
হ্যাঁ,
পাঁচ রকম।
হ্যাঁ,
পাঁচ রকম করবো।
তাই মানে পৌষ মাসের শেষে তাই এরকম একটু পিঠে না খালি তো হবে না, পাঁচ ছ রকমই তো খাতিবে কি
হ্যাঁ হ্যাঁ।
চুষি পিঠে যেটা ওটা তো পায়েসের মতো হবে না?
পায়েস মতো। যা হোক বানাক, আস্তে আস্তে চালগুলো বাটিনি।
আমরা দুইজনে নারকেলটা কড়াই নেব, বৌমার আমি।
ও মা, আজকে কি কি পিঠে হবে?
আজকে হবে সাজের পিঠে, আর হবে কুলের পিঠে নারকেল দিয়ে।
আর তা কোন পিঠে আগে হবে?
আগে সাজের পিঠে করব।
হ্যাঁ, ওই পিঠে সময় লাগে বেশি?
না না, তাড়াতাড়ি হয়ে যাবে।
তা কোন পিঠে সময় লাগে?
এই যে কুলের পিঠের এইটা করতে গেলে, মশলাটা করতে গেলেই দেরি হয়।
ঠাকুমা
নারকেল দিয়ে গুড় দিয়ে যেটা ই করতে গেলে ওইটা একটু দেরি হবে। আর কুলে করতে আর সবাই মিলে বানাই ফেলবো, তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ
ঠাকুমা, আজকে তো চার পাঁচ রকমের পিঠে হবে, তা পিঠে কোনটা সব থেকে বেশি তাড়াতাড়ি হয়?
ও হ্যাঁ,
দেখেই তো খিদে পেয়ে যাচ্ছে।
সাথে পিঠেটাই তাড়াতাড়ি হয়ে যাবে।
হাজার পিঠে?
হ্যাঁ, ওটা সাথে দিলে ওটা তাড়াতাড়ি হয়ে যাবে।
আর আর চার পাঁচ রকমের পিঠে হবে, জমে যাবে।
শোনো শোনো শোনো, কথায় বলে পিঠে খাও, পিঠে থোড় কিনে খাও, খাও না তো পাঁচ ঘন্টা ধরে তৈরি হবে, তোমরা পাঁচ মিনিটে খেয়ে যাবে।
পিঠে তৈরি হতে দেরি হবে, কিন্তু খেতে দেরি নেই।
এক
হ্যাঁ, পিঠে তৈরি করতে অনেক সময় লাগে,
ধৈর্য
তৈরি করতে অনেক
কিন্তু
ধরো, অত তাড়াতাড়ি হয় না,
দেরি হবে, কিন্তু খেতে দেরি নেই।
ঝটপট খাওয়া হয়ে যায়।
বানানো হয়ে যাবে, খাওয়া হয়ে যাবে।
ধৈর্য ধরো, ধৈর্য ধরো। কখন খাবো ঠাকুমা
বানাতে তো একটা দেরি
হ্যাঁ,
বললি তো ঠাকুমা দিতে পারবে।
তো হবে না, দেরি না হলে তো জিনিসটা হবে না তো।
বানাতে দেরি আছে তো খাতে দেরি নেই।
ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে বসো।
সব ঘরে যাও, ঘরে যাও।
বলো ছাগলগুলো তাড়াই নিয়ে আসবি।
ওইদিকে
ওই ওই সাইডে নিয়ে আসো, ওই ঘরে নিয়ে আসো।
ওই ছাগলগুলো
ওই ওই ছাগল সব তাড়াই নিয়ে আসো, ছাগল আটকাতে হবে।
যাও।
হ্যাঁ তাড়াও তাড়াও, তাড়া দাও,
দাঁড়াও, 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 দাঁড়াও। যা, যা, ঘরে যা, ঘরে যা,
ঘরে যাও, ঘরে যাও, বলো ঘরে যাও,
তাড়া দাও, তাড়া দাও, তাড়া দাও, সোনা ভাই তাড়া দাও,
ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা। আস্তে আস্তে।
আস্তে পড়ে যাবা, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, তাড়া দাও, তাড়া দাও, তাড়া দাও।
হাত, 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 সব ঘরে ঢোক, ঘরে ঢোক।
ওই একাই তাড়াই দিয়ে
ও চলে আসছে ছাগল, সব চলে আসছে। বন্ধুরা কাজ বাজ কিন্তু এদিকে চলছে, আর তার ভিতরে ছাগল কটা নিয়ে আসলাম, তারাই ঘরে আটকে দিলাম। সন্ধ্যে হয়ে যাচ্ছে তো, আমাদের তো কাজ এই এইসবই, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, ওদিকে তো কাজের লোক দেখো সব লাগিয়ে গেছে কিন্তু।
তিনজনে মিলে নারকেল কুড়োচ্ছে।
এবার খুব গরম লেগেছে,
গরম লেগেছে, কাজ করলে তো গরম লাগবে, শীতকাল মনে হবে না তো।
হ্যাঁ
দেখো শুধু নারকেল।
বাহ, পুরা গেল, বাহ বাহ বাহ, শুভ্র লাগে তিনজনে, বাহ।
হ্যাঁ, মানে পিঠে খাওয়া সবার একটা কেমন জানি ইচ্ছা জেগেছে।
হ্যাঁ হ্যাঁ, তবে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পিঠের প্রতি আলাদা একটা এ আছে আর কি, টান আছে। এটা বছরের শেষে শীতকাল মানে মানে কি পিঠে একটা, তাই না?
একদম
হ্যাঁ
এই একটা আনন্দের ব্যাপার। হ্যাঁ, এটা পিঠে গুলি করা করা কি আনন্দ, এই আনন্দটা কোথায় পাবো?
পিঠে পূজা, পিঠে পার্বণ, বাঙালির শ্রেষ্ঠ হচ্ছে কি একটা পিঠে পার্বণটা একটা উৎসব, তাই না?
হ্যাঁ,
একদম একদম।
সমস্ত জিনিস গুছানো হয়ে গেছে। চালের গুঁড়িটা আমি গুছিয়ে রাখেছি। এবার আমি গুঁড়ি কটা দিয়ে কুলি পিঠে বানাবো। জলটা ফুটে গেছে, এবার চালের গুঁড়িটা দিয়ে দেবো। আটাটা মেরে নিচ্ছি, এবার নামিয়ে নেব। নামাই দিলাম। কড়াই গরম হয়ে গেছে, গরম মশলাটা দিয়ে দিলাম। এবার নারকেলটা ভেজে নেবো, কুলে পিঠে বানাবো। এবার খেজুর গুড়টা দিয়ে দেবো। এবার নারকেলের সাথে খেজুর গুড়টা মিশিয়ে দিলাম। নারকেলের কুলি বানাবো।
বন্ধুরা, এখন আমাদের পিঠে করার জন্য সব সরঞ্জাম রেডি। এখন কুলি পিঠের জন্য আমরা খুলি করে নেব, তারপর নারকেলের ছাই ভরবো পুর, আর মা করবে ওই যে চুষি পিঠেগুলো, যেগুলো সিমুই পিঠে।
দর্শক আজকে অনেক ফুল দর্শক।
সব দর্শক, আমরা ফুল দর্শক, আজকে আমরা দেখছি।
একটু ভর্তি ভর্তি করে দিই, ভালো লাগবে ভর্তি ভর্তি করে। আমার একটা হয়ে গেল।
হ্যাঁ
এ ভালো করে বানাও।
হ্যাঁ, বৌমার ডিজাইনটা সুন্দর হচ্ছে।
বৌমাটাও ভালো হচ্ছে। হ্যাঁ, বৌমাটাও ভালো হচ্ছে,
ভালো হচ্ছে
হ্যাঁ।
লক্ষ্মীটাও ভালো হচ্ছে। আমি এখনো পারি উঠিনি ওদের সাথে।
না না, ঠাম্মারটাও ভালো হচ্ছে।
না কাকিমার ডিজাইন খুব ভালো হয়েছে। ওই ওই যে মাঝের ডিজাইনটা খুব সুন্দর লাগছে। যতই হোক আগে করা মানুষ তো, ওনাদের কাছে আমাদের
হুম।
ভালো বানাতে পারে,
এখন শিখতে হবে।
ভালো বানাতে পারে, তাই তো।
হ্যাঁ,
আমি একটু আস্তে আস্তে বানাই তোমাদের কাছে।
ভালোই বানাচ্ছ, আমরা তো সবাই দেখো কত দর্শক।
আমরা শুধু দর্শক আজকে।
বন্ধুরা সত্যি কথা বলতে আমরা পিঠে তো এই প্রথম হচ্ছে ফার্স্ট টাইম এবছরে, আর সবাই মিলে বানাচ্ছে তো একটা মজার ভিতরে আছে। আর ওদিকে বৌদি রান্নার দায়িত্ব নিয়ে এনেছে মনে হয়। কি করতেছ ওইদিকে?
ছাঁচ পিঠে বানাবো।
ও ছাঁচ পিঠে সে জল ফুটাচ্ছ?
জল ফুটেছে।
বাহ,
ওই দা এটা নাড়ুর মতো লাগতেছে।
মজাও হচ্ছে,
দাদা দেখি একটু কি হয়েছে,
মজাও হচ্ছে।
নাড়ু,
ফুল নাড়ু সেন্ট বেরোচ্ছে, তুমি দেখো।
তা নারকেল তো ভাজা গুড় দিয়ে তা আবার খেজুরে খেজুরে
হ্যাঁ, একেবারে অরিজিনাল নাড়ু।
হ্যাঁ
ওই তো নাড়ু হয়েছে। কাকা একটু নাও, একটু না ভাই, স্বাদটা আলাদা হয়।
আর ছোটবেলার কথাও মনে পড়ে যাচ্ছে, মা কাকিরা বানাতো, আমরা ছুটে ছুটে এসে এই একটা নিয়ে দৌড় দিতাম, এই আর একটা আসতাম, সারা রাত ধরে বানাতো।
কাকা খাইয়ে তো কেমন লাগছে? হবে না? দারুণ।
হ্যাঁ, আমার বাড়ির কথা খুব মনে পড়ছে। আমাদের বাড়ি পিঠে হলে আমাদের পাশের বাড়ি দিদা, মা, ঠাকমা, বোন সব একসঙ্গে পিঠে বানাতাম।
সারা রাতে পিঠে হবে।
খেজুরের গুড়ের বেশ ভালো একটা সেন্ট বেরিয়েছে, তাই না?
খেজুর গুড়ের, হ্যাঁ
হ্যাঁ
ভালো ভালো ভালো
এই ডিজাইনটা কেমন হয়েছে?
সব হেভি ডিজাইন, হেভি ডিজাইন।
বানাও তো, ডিজাইন বিভিন্ন রকম ডিজাইনে বানাবা, খাবো তো আমরাই।
হ্যাঁ
কি একটু পাখি বানাবা,
একটু পাখি পাখি বানাবা, পুতুল পুতুল আমরা
ও বাবা, তোমরা শুধু খাবে, আমরা খাবো না?
না তোমাকে তো দেবো, তোমাকে দেবো না মানে তোমরা
সবাই খাবো।
আমরা
বানাবা কি তোমাকে দেবো না, এরকম কি হয় নাকি?
একটা কুমির বানাও, কুমির কুমির
সবাই মিলে খাবো তো।
হ্যাঁ
ও মা, ভালো হচ্ছে দেখো,
হ্যাঁ হ্যাঁ ভালো আছে তো,
এই দেখো।
দারুণ হচ্ছে।
আমি তো দেখছি ভালো, আমি অত ভালো পারি না, বললাম না।
হ্যাঁ, ও পাড়া থেকে ডেকে নিয়ে যেত পিঠে বানানোর জন্য। পিঠে বানানো আমার ভালো নাম আছে।
ঠাম্মা তুমি এক কাজ করো ঠাম্মা, তুমি একটা কুমির বানাও ঠাম্মা।
হ্যাঁ
দিদা এটা কি বানাচ্ছ?
ও কচ্ছম
কচ্ছম? কই দেখি।
হয়েছে।
হ্যাঁ হয়েছে হয়েছে, দেখতে তো হেভি লাগছে। এই দেখো
কচ্ছপ পিঠা,
কত পিঠে বানাইছি।
মানে ডিজাইনটা ওরকম।
দেখো।
এই দেখো কাকা, পুরো রেয়ার জিনিস কিন্তু।
ও হ্যাঁ দারুণ পিঠে না,
হুম, হ্যাঁ নাও দিদা রাখো।
কামরাঙা পিঠে
দারুণ হয়েছে।
বাহ, একদম
ভালো হয়েছে, লাগছে না কামরাঙার মতো?
সুন্দর হয়েছে। হ্যাঁ।
একদম পুরো কামরাঙা।
এবার আমি ছাঁচের পিঠে করবো। ছাঁচটা বসাই দিলাম আমি। ছাঁচ গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো।
দাদু পিঠে রেডি।
কি রেডি?
ও কাকিমা, এটা কি তৈরি করছে এবার?
ও এটা শিও পিঠে করব, চুষি পিঠে।
চুষি পিঠা।
মানে লাচি কাটবো এই।
হ্যাঁ করো। আর ওদিকে সেই তোমার সাজ পিঠে কত কত বাকি?
বেশি বাকি নেই।
করো করো, খাবো তো।
কখন আর খাবো আমরা? আমাকে
এদিকে যে অন রয়েছে, শুভ্র রয়েছে, এরা তো খাওয়ার জন্য একদম শুধু পেট পোড়াচ্ছে নাকি?
আর ঘুম পাই যাচ্ছে।
এই হয়ে গেছে, বেশি বাকি নেই।
তাহলে ও মা, তোমার করে পিঠে খাইতেছে, আমি দুইবার গেছি আর একবার যাবো। দাও দেবা না দাও না দেবা, আমারও তো লোভ নেই, আমি বাড়ি থেকে দুইবার গেছি আর একবার যাবো।
আর এইগুলো এই এই কুলিগুলো কি করবে?
চুষি পিঠাই কাটা শুরু করলাম।
এগুলো ভাজা হবে, ভাজা।
বাহ, পিঠে তো ভালোই হচ্ছে। হুম, সাজের পিঠে?
সাজের পিঠে হচ্ছে।
ওই দাও আমাকে দাও, একটু ট্রাই ট্রাই করি কিরকম হচ্ছে।
গুড় টুড় দিয়ে দাও, খাই গরম গরম।
দিচ্ছি দাদা।
ও কাকিমা, তো অনেকগুলো ভাজা হয়েছে, একটা দুটো করে খাই।
দাও দাও, দাও দাও দাও, প্লেটটা দাও।
দাও দাও, প্লেট দাও, প্লেট দিয়ে দাও।
দাও দাও।
এই প্লেটটার পাশে একটু গুড় দিয়ে দাও তো।
গুড় ওই প্লেটের পাশে দাও না, হ্যাঁ হয়ে যাবে।
পাশে একটু গুড় দিয়ে দাও।
টেস্টটা আমরা শুরু করি।
হ্যাঁ
হ্যাঁ,
কিরকম স্বাদ হয়েছে খাই দেখি।
তোলো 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 তোলো, এই তো দিচ্ছি, দাও।
ভাই,
ধরো ধরো ধরো, এই তো আসি আসি।
ভাই, Pous parbon একটু পিঠে পায়েস না খালি হয়,
মজা আছে না?
সাজের পিঠে আর সাথে রয়েছে খেজুরের গুড়।
খেজুরের গুড়
ফুল জমে গেছে তো।
গুড়টা দারুণ।
হুম, গুড়টা দারুণ না? সকালবেলা নিয়ে আসি ওই সেই বাংলাদেশের বাড়ি দিয়ে
একদম
দারুণ গুড়,
গাছ কাটিছে সেই গুড়।
হেভি স্বাদ বাবা, হেভি স্বাদ বাবা,
জমে গেছে পুরো।
এবার অর্ণ আর শুভ্র কিন্তু তোকে দিকে তাকাচ্ছে,
দাও দাও, সবাই খাও।
সবাই নাও, সবাই নাও, এই নাও,
নিয়ে আসো, নিয়ে আসো, প্লেট নিয়ে আসো।
ধরো, সবাই নাও, সবাই খাও একটু।
কাকিরি দে, কাকু একটা খা।
না না না, ও দে। এবার এটা কি হবে?
তেলের পিঠে হবে।
তেলের পিঠে? আচ্ছা, ওটা হচ্ছে কলার, তাই তো?
কলার।
আর দিদা কি করছো?
দুধ গরম করতেছে।
দুধ
পায়েস বানাবা ওই চুষি, চুষির পায়েস?
হ্যাঁ।
পুলি পিঠে?
হ্যাঁ।
লাস্টে সেই গ্যাস আনাই লাগলো, তাই তো?
হ্যাঁ।
রাত্রির হয়ে যাচ্ছে না?
রাত হয়ে যাচ্ছে, ছেলে পেলে থাকতে পারতেছে না আর কত সময়। দাঁড়া দাঁড়া, ওটা কাটিস না।
হয়ে গেছে, এগুলো নামাই দিচ্ছি।
দুধটা ফুটে গেছে, এবার গুড়টা দিয়ে দেবো। গুড়ের জলটা ফুটে গেছে, এবার পুলিগুলো দিয়ে দেবো।
দাও দিদা, যা সেন্ট বেরোচ্ছে দিদা, কি বলবো আর, দারুণ সেন্ট বেরোচ্ছে। গুড়টা হেভি গুড়, জিভে জল আসবে খাওয়ার সময়,
সেন্টেই তো পেট ভরে যাচ্ছে।
একদম দারুণ সেন্ট বেরোচ্ছে, গুড়টা সত্যিই ভালো। বন্ধুরা এই দেখুন গরম গরম তেলের পিঠে। কলান ভাই, নাও নাও ভাই, এক পিস করে নাও।
হ্যাঁ
কি কইলে
এটা তেলের পিঠে কিন্তু কলা দিয়ে
বাবা কি গরম ভাই,
কলা পিঠেও বলে, তেলের পিঠেও বলে।
বানাইছি তোমার ওই, হ্যাঁ এটা হচ্ছে তোমার ওই যে আটি
প্রচুর গরম তো ভাই।
এই কানাতে নাও, এই কানাতে নাও, ঠান্ডা আছে।
কলা, আটি কলার পিঠে।
এই কানাতে নাও,
একটু একটু ঠান্ডা আছে,
হুম ওদিকে দাও, ভিতরে ভিতরে সবাই নাও।
এটা চপ চপ। না না দেখা দা গরম তো।
হুম ফুল গরম। ওমা ওই দাও কাকিমা, সবাই দাও, সবাই দাও, দাদা বাবা সবাই দাও।
হ্যাঁ না, সবাই খাও।
তোমরা কি খাইয়ে না পারি আমাদের দিলে এগুলো?
আর না
না না সবাই মিলে খাই।
দেখো রাত ছটা দশটা বাজে কাকা,
আচ্ছা ঠিক আছে, দাও।
হুম
এখনো তো বানাতে এখনো অনেক সময় লাগে, তার মধ্যে তো খিদেও লাগে, একটু না খালি হয়।
ও শুভ্র, অনকই অনশুভ্র চলে আসো, চলে আসো, চলে আসো,
চুপি চুপি
না না দারুণ হয়েছে, দারুণ,
হুম
বসো বসো বসো,
হুম, শীতের মধ্যে গরম গরম আরাম
পুরো গরম গরম সেই স্বাদ।
ভাই কি
গরম গরম খাও, গরম গরম
সেই স্বাদ।
কলা দিয়ে বানাচ্ছে জানো?
খাও।
সেই
ওই সেই বিচি কলা দিয়ে, ওই সেই বড় বড় কলা।
তাহলে দানা বাজতে অনেক টাইম লাগছে।
হুম ঝুড়িতে করে বানাইছে।
চুষি পিঠেটা এবার দিয়ে দেবো। পিঠে হয়ে গেছে, সবাই আসো। পিঠে
এই চলে আসো, চলে আসো, সবাই চলে আসো,
আয় রে, পিঠে হয়ে গেছে, এবার খাতে আয় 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 সবাই
পিঠে খেতে আসো। পিঠে হয়ে গেছে, সবাই খেতে আসো।
সবাই আসো, সবাই আসো,
পিঠে গোছানো হয়ে গেছে।
ঠিক আছে মা, এবার ওই যে পয়সা করে প্লেটে বারো। বন্ধুরা পিঠে কিন্তু সবার প্লেটে প্লেটে দেওয়া হয়ে গেছে, আর সবাই মিলে কিন্তু বসে পড়ছি। আমরা বলছি এই যে ঘরটা ছোট না, এই ঘরে যে কয়জন ঘরে বসছি, আর বাদ বাকি কিন্তু এই পাশে দেখো সবাই দাঁড়িয়ে কিন্তু খাচ্ছে।
সব দাঁড়িয়ে খাচ্ছে।
শীতকালে ঠান্ডায় পিঠে, তাই তো কাকা?
একদম পুরো পুরো Pous parbon জমে গেছে আজকে, কোনো কথা হবে না ভাই,
একদম। হ্যাঁ,
একদম।
নাকি ভাই?
এবছর নিয়মে নিয়মে পিঠে খাওয়া হচ্ছে, নিয়মে।
একদম নিয়মে পিঠে।
ঠিক আছে না?
একদম। ও কাকু,
দারুণ দারুণ,
খুব সুন্দর হয়েছে। এটা কি
মনে হচ্ছে যে শীতকাল।
শীতকালে একটু পিঠে খাচ্ছি, হ্যাঁ মনে হচ্ছে হুম কি শেষ।
হ্যাঁ, খেজুরের গুড়ের পিঠে
বন্ধুরা, পৌষ মাসের শেষে পিঠে এই মনে হয় হচ্ছে এবছরে এই প্রথম হচ্ছে। তা আবার খেজুর গুড় দিয়ে করেছে, আর ছিল অনেকেই ছিল, মা ছিল, কাকি ছিল, সবাই মিলে করেছে না, সত্যি দারুণ। রাতের বেলা একটু রাত হয়ে গেছে, কিন্তু রাত হলেও খাবারের টেস্ট আছে। হুম
হেভি টেস্ট, হেভি। ভাষায় বলা যাবে না যে কি টেস্ট।
দারুণ হচ্ছে, দারুণ।
ও
সেই হয়েছে বছর, এই বছর প্রথম।
সত্যি
খুব সুন্দর হয়েছে। এই চুষি পিঠে না কি এটা, এটা খুব সুন্দর হয়েছে। আমি এই প্রথমবার খেলাম, এরা কোনোদিন খাই না, দেখিও নি।
কৌশিক ভাই সেই স্বাদ হয়েছে কিন্তু।
ও একদম।
আর কথা হচ্ছে যে ছোটবেলাতে শুনে আইছি পিঠে খাও পিঠের ফোড় গুনে খাও না, তা আজকে কিন্তু পিঠের ফোড় গুনে খাইছি।
হুম হুম
ব্যাপারটা কি হচ্ছে সেই প্রথম দেখছি যে কতক্ষণ লাগে পিঠে বানাতে, আর যেরকম সময় লাগে সেরকম স্বাদও হয়েছে বন্ধুরা।
অনেক সময় লাগে ভাই, অনেক সময়
এই স্বাদ ভাগ করা যাবে না। দারুণ দারুণ, আহ
রাত রাত প্রায় এগারোটা বাজে গেছে।
সেই স্বাদ।
ভাই। আগের লোক সারা রাত ধরে পিঠে বানাতো, সকালে খাইতো, আমরা তো তাও এগারোটার সময় খাচ্ছি।
হুম, আমরা তো রাত্রে রাত্রে পাইছি।
হুম, দারুণ হয়েছে, খুব সুন্দর।
বন্ধুরা রাত কিন্তু হয়ে যাচ্ছে, আর সবাই কিন্তু এখনো খাওয়া দাওয়া করছে। আর এই খাওয়া দাওয়া করে গুছিয়ে যেতে এখনো অনেকক্ষণ লাগবে সময় বাড়িতে, তাই না?
হ্যাঁ, অনেক টাইম লাগবে এখনো।
আর এই সবাই মিলে বসে এক জায়গায় খাচ্ছি কিন্তু এরকম তো মজা আলাদা ঠান্ডার দিনে, আর এরকম শীতের সময় পিঠে পায়েস করে খাওয়া, তাই না?
একদম।
সেই মজা। আর পৌষ মাসের শেষে, তাই না? আর বন্ধুরা এই ভিডিওটা এই পৌষ মাসে চলে যাচ্ছে বলে সেই নিয়ে কিন্তু এই ভিডিওটা করলাম, সবাই বাড়ির থেকে সবাই এসছে। আর আমাদের যে কন্টিনিউ ভিডিওটা আসছিল তোমার যে এরপরে পার্ট, তাই না কাকা?
মাছের মাছের আমাদের
মাছের
মাছের যেটা হচ্ছে সব থেকে বেশি মাছ ধরেছিলাম, সেই ভিডিওটা কিন্তু আসছে, মানে এই ভিডিওটা আগে ছাড়া হয়ে যাচ্ছে, ওই ভিডিওটা একটু পরে আসছে, তাই না?
সেই
হ্যাঁ,
একদম।
আর ওই ভিডিওটা কিন্তু সাসপেন্ড রয়েছে, ওটা প্রচুর মাছ ধরেছে, প্রচুর মাছ, আর সেই মজা আছে।
বড় মাছ,
হ্যাঁ বড় মাছ আছে, তার সাথে অনেক মাছ তো,
মানে
অনেক মাছ, অনেক মাছ
তাই না?
কাকা এই ভিডিওর পরে আমাদের ওই ভিডিও যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, পৌষ মাস চলে যাচ্ছে না, সেই জন্য এই ভিডিওটা রানিং করে রানিং ছাড়তে হচ্ছে, তাই না?
একদম।
একদম।
আর বন্ধুরা রাত হয়ে যাচ্ছে, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো দেখা হচ্ছে কোন নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য।